জীবনে সমস্যা আসবেই, কিন্তু সেগুলো আপনাকে ধ্বংস করতে নয়, বরং আপনার লুকিয়ে থাকা ক্ষমতা এবং শক্তি বের করে আনার জন্য। আল্লাহ তাআলা কোনো ব্যক্তির উপর তার সহ্য ক্ষমতার বাইরে কিছু চাপিয়ে দেন না। আল্লাহ এমন কোনো কষ্ট দেন না যা মানুষ সহ্য করতে পারে না। আর প্রতিটি সংগ্রামের পেছনে রয়েছে আল্লাহর পরীক্ষা এবং পুরস্কার। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আর পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে ঈদ মোবারক। প্রতিদিন সকালবেলায় গ্রিন টি খাওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে আবার মিস্টেক হয়ে যায়। আজকে গ্রিন টি আর তোকমা দানা কুসুম গরম পানি দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি। এটা এখন খাবো আর সকালে নাস্তা বানাবো। এর সাথে আমি কিন্তু চিয়া সিডটাও দিই। তো চিয়া সিডটা শেষ হয়ে গিয়েছে, এজন্য আর দেওয়া হয়নি। গ্রিন টিটা খেলে পেটটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে, মানে সেরকমভাবে ক্ষুধা লাগে না। আমি তো প্রায় সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত থেকে যাই, আমার কিন্তু সেরকমভাবে ক্ষুধা লাগে না, পেটটা ভরা থাকে, এজন্য কোনো কিছু সেরকমভাবে খেতেও ইচ্ছে করে না। তো এখানে বাচ্চাদের জন্য নাস্তা বানাচ্ছি। দুইটা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে দুই চামচ চিনি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। রাত্রিবেলাতে ওদের বাবা ব্রেড নিয়ে এসেছিল, তো ভাবলাম ডিম দিয়ে ভেজে দিই আর সাথে চা বানাই, তাহলে কিন্তু সকালের নাস্তাটা সুন্দরভাবে হয়ে যাবে। আর বাচ্চারা এভাবে করে খেতেও কিন্তু খুব বেশি পছন্দ করে। তো একদিকে আমি চা বসিয়েছি আর একদিকে এক এক করে ব্রেডগুলো ভেজে নিচ্ছি। আজকে আমরা রাজশাহী যাব। রাতের বেলাতেই ব্যাগপত্র সব কিছু গোছগাছ করে রেখেছি। আরও টুকটাক কিছু কাজ আছে, সেগুলো এক এক করে সেরে নিব। বাচ্চার বাবাকে নিয়ে আমার খুব একটা বেশি ঝামেলা করতে হয় না। ফ্রিজে যদি আমি বেশি করে রুটি বানিয়ে রাখি, সেখান থেকে রুটি বের করে ভেজে দিলে হয়ে যায়। কিন্তু বাচ্চাদেরকে নিয়েই মাঝে মধ্যে একটু ঝামেলা হয়, মানে একই খাবার তারা আবার প্রতিদিন খেতে চায় না, এজন্য মাঝে মধ্যে তাদেরকে চেঞ্জ করে করে দিতে হয়। কিন্তু বাচ্চার বাবার রুটিটা আবার ভীষণ পছন্দ। তাকে যদি সারা বছর রুটি দেওয়া হয়, সে কিন্তু সারা বছর ধরে রুটি খাবে, অন্য কিছু খেতে চাইবে না। কিন্তু মাঝে মাঝে রুটি বানাতে আমারই খুব বেশি ঝামেলা মনে হয়, অনেক সময় অলসতা কাজ করে, তখন আবার এটা সেটা দিয়ে চালিয়ে দিই আর কি। এভাবে করে দিনগুলো চলে যায়। আজকে যেহেতু বাড়ির উদ্দেশ্যে রওনা হব, মনে মনে একটা অন্যরকম আনন্দ হচ্ছে, সাথে সাথে কিন্তু আবার একটু টেনশনও কাজ করছে। আসলে বাসা থেকে কিন্তু সহজে বের হওয়া যায় না। আমরা যারা একা হাতে সব কিছু সামলাই তারাই আসলে জানি কতটা কষ্ট হয় সব কিছু সামলিয়ে বাসা থেকে বের হতে। কোথাও যাওয়ার আগে কত শত যে কাজ থাকে সেগুলো কিন্তু বলে শেষ করা যাবে না। একটা মানুষ কোনটা রেখে কোনটা করব সবই তো করতে হবে সে আমাকেই, তাই একটার পর একটা কাজগুলো করেই যাই করেই যাই। এভাবে করেই না একটা সময় শরীরটা অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, তখন আর কোনো কিছু করতে ভালো লাগে না।
তারপরেও সবই করতে হয়, আসলে কিছুই করার নাই। এটাই হচ্ছে আমাদের মেয়েদের বিবাহিত জীবন। সকালে নাস্তা করার পর থালা বাসন ধুয়ে জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন কিছুটা আমি আদা ব্লেন্ড করে নিচ্ছি। কয়েকদিন আগেই রসুন ব্লেন্ড করেছিলাম, এজন্য আজকে আর রসুনটা ব্লেন্ড করব না, শুধুমাত্র আদাটাই ব্লেন্ড করে নিচ্ছি। আর এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, বরফটা জমে গেলে তারপরে বের করে নিব। বাসা থেকে যখন বের হব তখন শুকনা কাপড় দিয়ে জড়িয়ে নিব, তাহলে আর পানিটা বাইরের সাইডে পড়বে না আর জামা কাপড়ও ভিজবে না। যাওয়ার সময় কিন্তু এগুলো নিয়ে যাব, যেহেতু আমরা ঈদের কয়েকটা দিন ওখানে থাকবো, রান্না বান্না করে তো খাওয়াই লাগবে, এজন্য টুকটাক কিছু জিনিসপত্র আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এজন্য আদাটা ব্লেন্ড করে নিলাম আর এটা এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর গ্যাসের চুলাটাও কিন্তু নিয়ে যাব, এজন্য এটাকে আমি রাত্রিবেলাতেই ঠিকঠাক করে রেখেছি। আর জামা কাপড় কিছুটা ভরে রেখেছি, আরও কিছুটা বাকি আছে, সেগুলো আমি এক এক করে করে নিব। আসলে মাথার মধ্যে সব কিছু ঘোরাফেরা করছে, যেটাই মনে পড়ছে সেটাই আমি আগে করে নিচ্ছি, না হলে কিন্তু পরবর্তীতে দেখা যাবে ভুলে যাব অনেক কিছুই নিতে। বাচ্চাদের জিনিসপত্র, আমাদের জিনিসপত্র, আবার রান্না বান্না করে খাওয়া লাগবে, এজন্য টুকটাক কিছু জিনিসপত্র সংসারের ওগুলাও কিন্তু নিতে হচ্ছে। আর এইদিকে তো ওদের বাবা সকালবেলায় ওর কাজে চলে গিয়েছে, সে একেবারে দুপুরে আসবে, তারপরে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাব। তো আজকের দিনটা আমার অনেকটাই দৌড়াদৌড়ির উপর দিয়ে যাচ্ছে। আমি এইদিকে কথা বলতে বলতে কিছু বাদাম ভেজে নিলাম, কারণ রাস্তাতে দেখা যাবে বাচ্চারা বিরক্ত করবে, কিছুটা সময়ের জন্য হলেও ওদেরকে থামিয়ে রাখা যাবে আর কি। তো এখানে আমি বাদামগুলো একটু দেখছিলাম যে ঠিকভাবে ভাজা হয়েছে কি না, তো দেখলাম না ঠিকভাবে ভাজা হয়েছে। তো বাদামগুলো ভেজে রেখে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এদিকে রান্না করে খাওয়ার জন্য টুকটাক কিছু জিনিসপত্র ব্যাগে ভরে নিব। রাত্রিবেলাতেই এগুলো আমি সব কিছু ঠিকঠাক করে রেখেছিলাম, এখন শুধুমাত্র ব্যাগে ভরে নিলে হয়ে যাবে। তারপরেও মনে করছিলাম আসলে কিছু ভুললাম নাকি, আরও কিছু লাগবে নাকি, এগুলো বের করছি, আবারও মনেও করছি। এতটা তাড়াহুড়ো আর এতটা দৌড়াদৌড়ির উপরে আমি কাজগুলো করছিলাম যে এক পর্যায়ে গিয়ে আমার মাথাতে মনে হচ্ছিল আর কাজই করছে না, মনে হচ্ছে আমি কোনটা রেখে কোনটা করব, কোনটা নিব, কিছুই আমি বুঝতে পারছি না, সবই ভুলে যাচ্ছি, এরকমটাই হচ্ছিল আর কি। এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, মুরগির গোস্ত রান্না করছি আর করলা ভাজি করছি শুধুমাত্র দুপুরে খাওয়ার জন্য, আর যতটুকু থাকবে আমরা বক্সে করে নিয়ে নিব। এইদিকে রান্না বান্না করছি, তার ফাঁকে ফাঁকে কিন্তু বাচ্চাদেরকে গোসলও করিয়ে দিয়েছি, ওদেরকে খাওয়াচ্ছি, আবার সাথে জিনিসপত্রগুলো গোছগাছ করছি, আবার বাসার জিনিসপত্রগুলো কিন্তু ঠিকঠাক করে রেখে যাচ্ছি সব কিছু গুছিয়ে। ওইদিকে রান্না বান্না শেষ করে প্লেট বাটি যা কিছু জমা হয়েছিল সব কিছু ধুয়ে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর আমার বাসার যতগুলো গাছ আছে সবগুলো গাছকে আমি এক জায়গায় করে রেখে দিয়ে যাচ্ছি, ভালো করে পানি দিয়ে দিয়েছি। আর এমন একটা জায়গায় রাখছি যেন বৃষ্টি হলেও বৃষ্টির পানিটা এসে পড়ে। আর এই পাতাগুলো কিন্তু একেবারে কেমন জানি হয়ে গিয়েছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে, এজন্য আমি কেটে দিচ্ছি। দেখা যাবে বাসা থেকে আস্তে আস্তে আবারও পাতাগুলো কিন্তু বড় হয়ে যাবে। আর এই টবের মানি প্ল্যান্টগুলোর যে নতুন পাতাগুলো গজিয়েছে সেগুলো আমি কেটে দিচ্ছি। আসলে এটার পাতাগুলো আমি খুব বেশি লম্বা করতে চাচ্ছি না, এজন্যই আর কি কেটে দিচ্ছি। এভাবে করে বেশ কয়েকটা গাছেরই পাতাগুলো আমি কেটে দিয়েছি যাতে করে খুব বেশি লম্বা না হয়ে যায়। এখন সবগুলো গাছ আমি গুছিয়ে জায়গা মতো রেখে দিব। তারপরে কিন্তু গোসলটাও করে নিয়েছি। আর গোসলটা করে আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি এক এক করে করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু দুপুরের খাবারটাও খেয়ে ফেলেছি। বাচ্চাদের পোশাক, আমার কিছু কাপড় রাত্রিবেলাতেই কিন্তু গুছিয়ে রেখেছিলাম। আর এখন বাকি যে কাপড়গুলো আছে সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। ঈদ উপলক্ষে আমি দুইটা ড্রেস নিয়েছিলাম, সেগুলো আর বানানো হয়নি। জানি না ঈদের মধ্যে আর বানানো হবে কি না। যদি নাও বানানো হয় তাহলে কিন্তু কোনো দুঃখ নাই, কারণ এখন আর ঈদ উপলক্ষে যে একেবারে জামা নিতেই হবে, বানাতেই হবে, এরকমটার মনের মধ্যে কাজ করে না। এখনকার সময় এসে যে ঈদগুলো পার করছি এগুলোর চিন্তা ভাবনা কিন্তু একেবারে অন্যরকম। এখন শুধু মনে মনে ভাবি ঈদের দিনে কি রান্না করব, বাচ্চাদের জন্য নতুন কিছু রান্না করা যায় কিনা, বাচ্চাদের বাবা কি খেতে পছন্দ করে, মনের মধ্যে না এগুলোই সবসময় ঘোরাফেরা করে। আর আগের ঈদে তো সবসময় চিন্তা করতাম কবে ঈদ আসবে, নতুন জামা কাপড় পরবো, ঘুরতে যাব, এগুলো নিয়েই মাতামাতি করতাম। কিন্তু এখন সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে গেছে। এখন তো বাচ্চার মা হয়ে গিয়েছি, অনেক দায়িত্ব, অনেক কর্তব্য দুই কাঁধের উপরে। তো কথা বলতে বলতে কিন্তু বাসা থেকে আমরা বের হয়ে গিয়েছি। আমাদের গাড়ি হচ্ছে বিকেল পাঁচটা পনেরোতে। আমরা চারটার দিকেই বাসা থেকে বের হয়ে গিয়েছি। এখন সরাসরি আমরা বাস কাউন্টারে চলে যাচ্ছি। long journey তে আমার খুবই কষ্ট হয়, এজন্য আকিবের আব্বু বাসাতে আমাকে ঘুমের ওষুধ আর বমি যেন না হয় সেজন্য ওষুধ খাইয়ে দিয়েছে। কিন্তু রিক্সাতে আসতে আসতে আমার ঘুম চলে আসছে, কি যে করব জানি না, সারা রাস্তায় কি হবে। একেবারে ঠিক টাইমেই আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে। আর রাস্তাতে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম ছিল। এখন কিন্তু রাত তিনটার মতো বাজে আর আমরা পদ্মা সেতু টোল প্লাজায় এসে পৌঁছেছি। আমাদের কিন্তু সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে রাজশাহীতে পৌঁছে যাবার কথা ছিল, কিন্তু সেটা আর হয়নি, কারণ রাস্তাতে এত পরিমাণে জ্যাম ছিল। আমরা মাত্রই পদ্মা সেতুতে আসছি। যে যার মতো করে পারছে তারা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, কেউ ট্রাকে, কেউ বাসে, আবার কেউ মোটরসাইকেলে, এভাবে করেই সবাই যাচ্ছে আর কি। তো আমরা যাত্রা পথে বিশ মিনিট বিরতি পেয়েছিলাম, সেখানে একটু ফ্রেশ হয়ে আবারও গাড়িটা আমাদের ছেড়ে দেয়। তারপরে আমরা কিন্তু চলে এসেছি আমাদের রাজশাহী শহরে ভোর পাঁচটার সময়। বিকেল পাঁচটার গাড়িতে উঠেছিলাম, ভোর পাঁচটায় এসে রাজশাহীতে নামলাম। তো বাসায় যাই আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।